আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, জিকে হাইলাইটসের 40তম এপিসোডে আপনাদের সঙ্গে রয়েছি আমি মেসবাহ হুসাইন। চলুন শুরু করি আমাদের আজকের এপিসোড। শুরুতেই জাতীয় বিষয়গুলিতে আমরা পাচ্ছি জাতিসংঘ অধিবেশন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ অধিবেশনের ৮০তম পর্বে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশগ্রহণ করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সাধারণ পরিষদ অধিবেশনে কিছু ইন্টারেস্টিং ইস্যু হয়েছে। এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে ইস্যুটা সেটা হলো ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যেই সময়টা তার জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ পরিবেশন করছিলেন, সেই সময়টায় বাংলাদেশের ডিপ্লোম্যাটরা আসলে ওয়াকআউট করেছিলেন। এই ঘটনাটি একটা গ্লোবাল ফেনোমেনা বলা যায়। কেননা ওয়াকআউট বলতে আসলে কি বোঝানো হয়? যখন আমি আপনার মতামতের সঙ্গে আসলে ডিসঅ্যাগ্রি করছি, তখন একটা ওয়ে অফ প্রোটেস্ট হিসেবে ডিপ্লোম্যাটরা ওয়াকআউট করেন। এই বিষয়টা আমরা অনেক সময় আসলে ঘটতে দেখেছি বিশ্ব ইতিহাসে। তবে এই দফায় যা হয়েছে তা আসলে একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা বলা যায়। বেনিয়ামিন নেতানিয়াহু যেই সময়টায় তার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন কথা বলছিলেন, সেই সময়ে প্রায় ৫০টি দেশের ১০০ জনেরও বেশি ডিপ্লোম্যাট একযোগে একই সঙ্গে সাধারণ পরিষদ অধিবেশনের যে হলটি, সেই হল ত্যাগ করেছেন। এবং এই ক্ষেত্রে একদম নেতৃস্থানীয় দেশগুলোর মধ্যে একটি ছিল বাংলাদেশ। বাংলাদেশের কূটনীতিকরা একদম সম্মুখ সারিতে সবার আগে আগেই হল ছেড়ে বেরিয়ে যান। এটি একটি আনপ্রেসিডেন্টেড ঘটনা। এই যে প্রায় ৫০টিরও বেশি দেশের ১০০ জনের বেশি কূটনীতিক একসঙ্গে ওয়াকআউট করেছেন, এটি আসলে এর আগে সেইভাবে আমরা হতে দেখি নাই। এরপরে রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গা ইস্যুতে এই প্রথমবারের মতো ৭৫টিরও বেশি দেশ একসঙ্গে মিলে আসলে এই ইস্যুটা নিয়ে আলোচনা করেছেন এবং এই ক্ষেত্রে তারা সবাই মোটামুটি কনসেন্ট দিয়েছেন যে রোহিঙ্গা ইস্যুটা এটা একটা মেজর ইস্যু এবং আমাদের এই ইস্যুর সলিউশনে আসা উচিত। এবং এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস একটি প্রস্তাবনা রেখেছেন বা রূপরেখা রেখেছেন যে কিভাবে আমরা এই সমস্যাটির সমাধান করতে পারি। এখানে মোট ৭টি দফা আছে এই প্রস্তাবনায়, এই জন্য এটাকে বলা হচ্ছে ৭ দফা প্রস্তাবনা। সো এই দুইটা ইনফো আমরা একটু মনে রাখবো। এবং আরেকটি ইন্টারেস্টিং ইনফো, সেটা হলো ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আপনারা হয়তো বা জর্জিয়া মেলোনির নাম অনেকেই শুনে থেকেছেন বা দেখেছেন হয়তোবা তাকে, কেননা আসলে ওয়ার্ল্ড ওয়াইড যত ফিমেল ফিগার্স আছে তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিদের মধ্যে একজন জর্জিয়া মেলোনি। এবং আপনারা মাঝে মাঝেই দেখবেন যে টাইমস 100 লিস্টে তিনি আসলে একদম প্রথম সারিতেই টপ 5 জন 4 জনের মধ্যেই জায়গা করে নেন। মাঝে মাঝে তিনি টপ অর্থাৎ 1 নাম্বারেও থাকেন। সো এই ব্যক্তিটি অর্থাৎ ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তিনি আশা প্রকাশ করেছেন যে আগামী ডিসেম্বর মাসে তিনি বাংলাদেশ সফরে আসবেন। এটি আসলে বাংলাদেশের জন্য একটি বড় প্রাপ্তি হতে পারে। এরপরে আমরা আসি জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার প্রসঙ্গ। জাতীয় নির্বাচন যখন হয় তখন স্বভাবত একটা ফেস্টিভ আমেজে আমরা ভোট দিতে চাই বা ভোট দেওয়ার চেষ্টা করি। জাতীয় নির্বাচনের মাধ্যমে যেহেতু আসলে আমাদের দেশের সরকার প্রধান নির্বাচিত হন এবং সরকার দল নির্বাচিত হয়, সো এই জাতীয় নির্বাচনের উপরে আসলে ডিপেন্ড করে যে আগামী 5 বছর বাংলাদেশটা কেমন চলবে। সো এই জায়গায় আসলে স্বভাবতই প্রত্যেকটা নাগরিক চান নিজের একটা মতামত ব্যক্ত করতে, যাতে আমি নিজের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারি, আমি নিজের পছন্দের দলটাকে বেছে নিতে পারি, তাই না? কিন্তু দুঃখজনক হলেও বাস্তবতা, আমাদের যারা প্রবাসী মানুষজন আছেন, প্রবাসী ভাই বোনেরা, প্রবাসী শ্রমিকরা, তারা আসলে এই নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন না যতক্ষণ তারা প্রবাসে আছেন। বিশ্বে আসলে অনেক দেশে পোস্টাল ভোটিং বলে একটা সিস্টেম আছে যে তারা পোস্টাল ভোট দেবে, অর্থাৎ সেই দেশের দূতাবাসে যেয়ে তারা ভোট দিয়ে আসবে এবং সেই ভোটের ব্যালটটা পোস্টে আসলে বাই মেইল, বাই এয়ার মেইলে আসলে দেশে পাঠিয়ে দেওয়া হয়, তারপরে একসঙ্গে সেটা গণনা করা হয়। কিন্তু বাংলাদেশে যেহেতু একদিনেই নির্বাচন করে একদিনেই রেজাল্ট দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই পদ্ধতিটা আসলে অ্যাপ্লাই করা পসিবল হয় না। কিন্তু এই বছরে অর্থাৎ আগামী যে জাতীয় নির্বাচন আসছে, সেখানে বর্তমান সরকার আসলে ডিসাইড করেছে যে অ্যাট এনি কস্ট এই যে আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছে তাদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা করা হবে। এখন এই জিনিসটা এক্স্যাক্টলি কিভাবে করা হবে সেই বিষয়টা টোটালি ক্লিয়ার করা হয় নাই। তবে দুইটা পসিবল ওয়ের কথা বলা হয়েছে। একটা হচ্ছে তথ্য প্রযুক্তির সহায়তায় পোস্টাল ভোটিং ব্যবস্থা। বেসিক্যালি পোস্টাল ভোটিংটাই হবে, বাট একটু অ্যাডভান্স ওয়েতে, অর্থাৎ বর্তমানে যে অ্যাডভান্সড আইসিটি সিস্টেমস আছে, ইনফরমেশন সিস্টেমস, এটার বেসিসে কোনো একটা ওয়েতে তারা এই কাজটা করবে। অথবা আরেকটা হতে পারে অনলাইন ইন্টারনেট ভোটিং ব্যবস্থা, ঠিক আছে? সো অবভিয়াসলি এক্স্যাক্টলি ফেসবুক ভোটিংয়ের মতো না, বা আমরা যখন সোশ্যাল মিডিয়ায় যাই সেখানে যে এরকম একটা ওই যে ভোটিং সিস্টেম থাকে যে এই পক্ষে থাকলে লাভ দেন, ওই পক্ষে থাকলে হাহা দেন, ঠিক আছে? এই টাইপের ভোটিং হবে না অবভিয়াসলি, বাট আসলে অনলাইনে ইন্টারনেট বেসড একটা ভোটিং সিস্টেম হবে। হয়তোবা কিছুটা এক্সপ্রেসড হবে, হয়তোবা তাদেরকে ডেডিকেটেড ইমেইল দেওয়া হইতে পারে, বা কোনো একটা স্পেসিফিক পাসকোড যেটার মাধ্যমে তারা হয়তো ভোট দেবেন কোনো একটা ওয়েতে। সো ধারণা করা হচ্ছে হয়তোবা এই দফায় প্রবাসীরা অনলাইন ভোটিংয়ের মাধ্যমে ভোট দেবেন। তবে হ্যাঁ, আগের ব্যবস্থাটিও নিতে পারেন। Whatever the main take is, এই বছর হয়তোবা আমরা প্রথমবারের মতো দেশের ইতিহাসে দেখব আমাদের প্রবাসী ভাইয়েরাও আমাদের সঙ্গে ভোট দিচ্ছেন, নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন। এরপরে আমরা আসব কুরাকে। কুরাক মূলত কি? কুরাক একটি চলচ্চিত্র।
কিন্তু এই চলচ্চিত্রটি আসলে স্পেশাল কেন? এই চলচ্চিত্রটি স্পেশাল হলো জুলাই মেমোরিয়াল প্রাইজের জন্য। সো জুলাই মেমোরিয়াল প্রাইজ এই জিনিসটা কি? বাংলাদেশে 2024 সালে যে জুলাই গণ অভ্যুত্থান ঘটে গিয়েছে, এই জুলাই অভ্যুত্থানের যারা শহীদ আছেন এবং জুলাই অভ্যুত্থান রিলেটেড যে সময়টা, এই সময়ের যে মানুষের স্ট্রাগল, জনমানুষের যে ত্যাগ, এই বিষয়গুলোকে অনার করার জন্য বাংলাদেশ সংস্কৃতি মন্ত্রণালয় একটা আন্তর্জাতিক পুরস্কার চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এই আন্তর্জাতিক পুরস্কারটা হচ্ছে জুলাই মেমোরিয়াল প্রাইজ, যেটা বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রেজেন্ট করা হবে এই বছর, অর্থাৎ 2025 সালে। এই বছরটায় আসলে প্রথমবারের মতো এই পুরস্কার দেওয়া হচ্ছে এবং একদম প্রথম কিস্তিতে এই পুরস্কারটি জিতেছে কুরাক নামক চলচ্চিত্রটি, যা 2020 সালে বিশকেকে সংগঠিত নারী বিক্ষোভের উপর নির্মাণ করা। সো মূলত এই পুরস্কারটা এই ধরনেরই আপনার যে স্ট্রাগলিং সিচুয়েশনগুলো আছে, জনমানুষের স্ট্রাগল, সেখান থেকে যে আসলে একটা ভালো কিছু হয়ে আসার বিষয়টা, বৈষম্যের বিরুদ্ধে প্রতিরোধ বা প্রতিবাদ, এই ধরনের ইস্যুগুলো নিয়েই মূলত এই চলচ্চিত্র পুরস্কারটি দেওয়া হবে বা জনজীবন তুলে এনেছে এরকম। এরপরে যে ইস্যুটি আসে সেটি হলো সাফ অনূর্ধ্ব 17। হ্যাঁ, সাফ অনূর্ধ্ব 17। সাফ অনূর্ধ্ব 17-তে বাংলাদেশ এই বছরে হয়েছে রানার্স আপ। আনফর্চুনেটলি চ্যাম্পিয়ন হইতে পারে নাই। নির্ধারিত খেলার সময়ে আসলে স্কোর লাইনটা ইকুয়াল ছিল, পরবর্তীতে খেলা পেনাল্টি শুট আউটে যায় এবং সেখানে ভারতের সাথে আসলে 4-1 ব্যবধানে টাইব্রেকারে হেরেছে। আনফর্চুনেটলি শিরোপাটা তুলতে পারে নাই, বাট স্টিল রানার্স আপ হয়েছে। It's not that much of a bad achievement, I guess. এরপরে আমরা আসবো আন্তর্জাতিক বিষয়াবলি, and this is where the interesting part comes. So আপনারা যদি আসলে ইন্টারনেটে থাকেন তাহলে মোটামুটি গত 2 সপ্তাহ থেকে একটা বিষয় স্বভাবতই খুব বেশি দেখছেন, সেটা হচ্ছে সুমুদ ফ্লোটিলা, তাই না? সো এই সুমুদ ফ্লোটিলা নিয়ে আমাদের এই টপিকটা। এই সুমুদ ফ্লোটিলা আসলে কি? What is so special with this Sumud Flotilla? বা ফ্লোটিলা জিনিসটাই কি? ফ্লোটিলা বলতে মূলত বোঝানো হয় একটা বহর, ঠিক আছে? বহর, নৌবহর, বাট সেটা আসলে কোনো মিলিটারি নৌবহর না, বরং জেনারেল সিটিজেন বা সাধারণ জনগণ মিলে আসলে একটা কি বলবো, মানে একটা অহিংস উদ্যোগ, ঠিক আছে? ওই যে মহাত্মা গান্ধীর অহিংসতা থেকে ইন্সপায়ার্ড আর কি। সো এই অহিংস উদ্যোগে তারা আসলে কি করে, তারা একটা নেভাল ব্লকেড ভাঙার চেষ্টা করে, ঠিক আছে? এবং এর মাধ্যমে আসলে গাজায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এর পেছনে আসলে কারণটা কি? কারণ জানতে চলেন আমরা একটু পরের স্লাইড থেকে ঘুরে আসি। এটা হচ্ছে মূলত প্যালেস্টাইনের ম্যাপ। ওকে, এই পাশে আমরা একটা সম্পূর্ণ ম্যাপ দেখতে পাচ্ছি ভূমধ্যসাগরের। বাট এনিওয়েজ, let's say যে এইটা প্যালেস্টাইনের পার্ট।
এটা যদি আসলে ইসরায়েল প্যালেস্টাইন দুইটা পার্ট মিলায়ে কম্বাইন্ড কিছু হয়, তাহলে এই যে এই পার্টটা হইতেছে ওয়েস্ট ব্যাংক, ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর। এটাকে আমরা পশ্চিম তীর কেন বলি? কারণ এই যে দেখেন এখানে আসলে কি ডেড সি বা মৃত সাগর আছে, এই মৃত সাগরের পশ্চিমে এই পার্টটা, এই জন্য এটাকে বলা হয় ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর। এবং আরেকটা পার্ট হচ্ছে গাজা, এই যে এই ছোট্ট অঞ্চলটা দেখেন, জাস্ট নর্মালি দেখেন দেশের মধ্যে ঠিক কত ছোট একটা জায়গা, ঠিক আছে? সো এই গাজা এটা মূলত একটা উপত্যকা, দুটো পাহাড়, দুটো পাহাড়ের মধ্যে আর কি যে উপত্যকার পার্টটা সেটা হচ্ছে গাজা উপত্যকা। বাংলাদেশের কনটেক্সটে যদি আপনারা চিন্তা করেন সেই ক্ষেত্রে গাজা উপত্যকার সাইজ বাংলাদেশের টিপিক্যাল জেলাগুলোর চাইতে ছোট। সো বুঝতেই পারতেছেন খুবই ছোট্ট একটা অংশ। এখন এই গাজা ভূখণ্ডে আসলে কন্ট্রোল করে হামাস। ওয়েস্ট ব্যাংকে পিএলও এবং গাজাতে কন্ট্রোলে আছে হামাস। হামাস কন্ট্রোলে আছে 2007 থেকে, এবং এই 2007 থেকেই মূলত গাজায় সর্বাত্মক একটা অবরোধ চালাচ্ছে। কে চালাচ্ছে? ইসরায়েল চালাচ্ছে। কিভাবে? তাদেরকে মূলত নর্মালি দেখতে পাচ্ছেন যে এই সম্পূর্ণ অংশ, এই পার্টটা ইসরায়েল এবং পাশের এই পার্টটা হচ্ছে ইজিপ্ট। এখন স্বভাবতই এই পাশে তো ইসরায়েলি, সো অবরোধই থাকবে, but at the same time ইজিপ্টের এই পাশটাও আসলে একদম পাশে দিয়ে কন্ট্রোলে রাখে আপনার ইসরায়েল, এবং অ্যাট the same time ইজিপ্টের সাথে তাদের একটা ট্রিটি আছে। সো ইজিপ্ট মোর লাইক আর কি প্রেশারাইজ একটু করলেই তারা বর্ডার বন্ধ করে দেয়। আর এই পাশে আছে সমুদ্র, কি মেডিটেরিয়ান সি বা ভূমধ্যসাগর, ঠিক আছে? সো এই যে ভূমধ্যসাগর, এই ভূমধ্যসাগরে তারা আসলে নাভাল ব্লকেড দিয়েছে, অর্থাৎ এই পার্ট দিয়ে কোনো জাহাজ আসলে ইসরায়েলের অনুমতি ছাড়া গাজায় যেতে পারে না। স্বভাবতই গাজার সেই পরিমাণ আসলে সামরিক সামর্থ্য নাই এবং ইসরায়েলের আছে। So Israel does whatever they wants to. এই এখন গাজায় এই যে নাভাল ব্লকেডটা আছে, এই নাভাল ব্লকেডটা যদি আসলে ভাঙা সম্ভব হয়, অর্থাৎ এই সমুদ্রপথে যদি আসলে জাহাজে করে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া যায়, তাহলে এই যে হামাসের আন্ডারে থাকা গাজার যে জনগণের একটা হিউজ পরিমাণ দুর্ভোগ, সেটা নিমেষেই কমিয়ে ফেলা সম্ভব। সো এই প্রচেষ্টাটাই হইতেছে ফ্লোটিলা দিয়ে করা হয়। সেই 2007 থেকে আসলে এখন পর্যন্ত কিছুদিন পরে পরে আমরা দেখি যে দুটা চারটা করে জাহাজে করে আসলে একটা করে ফ্লোটিলা লঞ্চ করা হয়, এবং তারপরে যেটা হয়, এই যে এটা আবার ভূমধ্যসাগরের ম্যাপটা দেখেন, এদিকে তুর্কি বসফরাস স্ট্রেট হয়ে এবং এদিকে আপনার একদম জিব্রাল্টার স্ট্রেট হয়ে। সো জিব্রাল্টার হয়ে বা কিছু কিছু ক্ষেত্রে ইতালি থেকেও আসে, কিছু কিছু ক্ষেত্রে আপনার অন্যান্য দেশ থেকে এদিকে আপনার মরক্কো আছে, মরক্কো থেকে আসলে এই যে ফ্লোটিলায় করে ত্রাণ সামগ্রী নিয়ে আসার চেষ্টা করা হয়। এবং স্বভাবতই যেটা হয়, এই যে দেখেন একদম কর্নারে গাজা স্ট্রিপ, সো গাজা স্ট্রিপের আশেপাশে আসতে নিলে তখন যেটা হয়, ইসরায়েলি বাহিনী এই জাহাজগুলোকে আটকে ফেলে। এটা আসলে খুবই একটা রেগুলার সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে গত 18 বছরের এই নাভাল ব্লকেডে। বাট রিসেন্টলি এই বছরে যেটা হয়েছে, এই নাভাল ব্লকেডটা ভাঙার জন্য একটা ফ্লোটিলা আসলে রওনা হয়েছে, যেটার নাম সুমুদ ফ্লোটিলা। এখন এই সুমুদ ফ্লোটিলায় আসলে স্পেশালিটি কি? স্পেশালিটি হচ্ছে এটা এখন পর্যন্ত সবচেয়ে বড় ফ্লোটিলা, সবচেয়ে বড় ফ্লোটিলা। এই একটা ফ্লোটিলায় 50টিরও বেশি নৌযান আছে এবং এটা আসলে এই যে জনমানুষের যে আন্দোলন, আসলে গণহারে মানুষজন জাহাজে করে ফ্লোটিলা নিয়ে আসা শুরু করছে, that's why এতগুলো জাহাজ হয়ে গেছে। এবং এই 50টা জাহাজে 44টির বেশি দেশের 500 জনের বেশি মানুষ আছেন, ঠিক আছে? এটাই মূলত ইম্পর্ট্যান্ট ইস্যু। এবং এখান থেকে আরও দুইটা ইম্পর্ট্যান্ট ইস্যু আছে। একটা ইস্যু হচ্ছে এই জাহাজে আসলে কিছু ইম্পর্ট্যান্ট মানুষ আছে যারা আসলে ওয়ার্ল্ড ওয়াইড ফেনোমেনাল বা ইনফ্লুয়েন্সিয়াল, এই ধরনের মানুষ, যাদেরকে আসলে স্বভাবতই ইসরায়েলি বাহিনী চাইলেই হত্যা করতে পারে না। সেক্ষেত্রে তারা আর কি হিউজ একটা ব্যাকল্যাশ খাবে। যদিও তাদের ক্ষেত্রে খুব বেশি কিছু যায় আসে না, but still they want to do that লিবারেলিজমের চর্চার জন্য। সো এদের মধ্যে ইম্পর্ট্যান্ট হচ্ছে Greta Thunberg, Liam Cunningham, Mandla Mandela এবং শহীদুল আলম। এই চারজনের নাম আপনারা মনে রাখার চেষ্টা করবেন। কারণ কি, গ্রেটা থানবার্গ আসলে একদম ইয়াংগেস্ট অ্যাক্টিভিস্টদের মধ্যে একজন, যারা এনভায়রনমেন্টাল বিভিন্ন স্টাফস নিয়ে অ্যাক্টিভিজম করেছেন। এবং হ্যাঁ, আপনারা হয়তোবা ধরতে পেরেছেন, she was related to Friday for Future. Friday for Future মুভমেন্টের আসলে লিড দিয়েছিলেন গ্রেটা থানবার্গ এবং তিনি মূলত এখান থেকেই ফেমাস হয়েছেন। লিয়াম কানিংহাম তিনি একজন অ্যাক্টর। ম্যান্ডেলা ম্যান্ডেলা তিনি আসলে নেলসন ম্যান্ডেলার নাতি। সো এটা আসলে একটা প্রতীকী সিচুয়েশন যে নেলসন ম্যান্ডেলা থাকলে অবভিয়াসলি এই ফ্লোটিলায় যোগ দিতেন। সো তার প্রতীক হিসেবে যেহেতু তিনি নাই, তিনি মারা গিয়েছেন, সো তার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা তিনি এসেছেন। এবং শহীদুল আলম তিনি আসলে একজন Bangladeshi photo journalist, Bangladeshi photo journalist.
এই তো, that's why Shahidul আলমের নামটাও আপনারা মনে রাখার চেষ্টা করবেন। এবং আরও একটি আনপ্রেসিডেন্টেড ঘটনা ঘটেছে এই ইভেন্টে, সেটা হচ্ছে এই যে বললাম থেকে থেকে থেমে থেমে আসলে বিভিন্ন সময়ে অনেকগুলো ফ্লোটিলা পাঠানোর চেষ্টা করা হয়েছে, সবসময় সেটা হয়েছে ইসরায়েলি বাহিনীরা এসে ধরে নিয়ে গেছে। সো এটা হয়তো বা এই দফাও হবে। এই মুহূর্তে যখন আমি ভিডিওটি শ্যুট করছি এখন পর্যন্ত আপনার মোট ১৩টি ফ্লোটিলা জব্দ করা হয়েছে। সেখানে যারা যারা ছিল সবাইকে আর কি অ্যারেস্ট করা হয়েছে, তাদের মধ্যে গ্রেটা থুনবার্গ, লিয়ান কানিংহাম তারাও আছেন। এবং বাকি ৩০টি ফ্লোটিলা আসলে গাজার উদ্দেশ্যে যাচ্ছে। ধারণা করাই যাচ্ছে যে সেই ফ্লোটিলাগুলো আসলে জব্দ করা হবে, তাদেরকেও ইসরায়েল অ্যারেস্ট করবে এবং তারপরে হয়তো বা একটা স্টেজে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। বাট টিল now তারা আর কি ইসরায়েলি ডিটেনশনে থাকবেন। বাট ইন্টারেস্টিংলি এই দফায় for the very first time Spain এবং ইতালি, বেসিক্যালি আর কি বহির্রাষ্ট্র, দুটো আলাদা আলাদা রাষ্ট্র তাদের যুদ্ধতরী পাঠিয়েছে, তাদের রণতরী পাঠিয়েছে এই ফ্লোটিলাগুলোর সুরক্ষার জন্য। কারণ যখন আসলে তারা ওপেন ওয়াটার্সে ছিল, সেই যখন ভূমধ্যসাগরে আছে তখন থেকে আসলে এই জাহাজগুলোর উপর ড্রোন হামলা করা হচ্ছিল। সো এই ড্রোন হামলাগুলো এবং অন্যান্য যাতে কোনো ধরনের প্রবলেম না হয় সেটা ওভারসি করার জন্য স্পেন এবং ইতালি একটি একটি করে জাহাজ পাঠিয়েছিল। তারা আসলে ইন্টারন্যাশনাল বর্ডার্সে বা ইন্টারন্যাশনাল ওয়াটার্সে থাকা পর্যন্ত এই ফ্লোটিলাগুলোকে সুরক্ষা দিয়েছে। যদিও আনফর্চুনেট রিয়ালিটি হলো যখন তারা ইন্টারন্যাশনাল ওয়াটার্স ক্রস করে আসলে ইসরায়েলি বা প্যালেস্টাইনি যেটাই বলি স্টেট রিলেটেড ওয়াটার্স আসলে ইসরায়েলি ওয়াটার্সে এসেছে, তখন থেকে আসলে তারা আর কোনো প্রোটেকশন প্রোভাইড করে নাই স্বভাবতই। সো এখন পর্যন্ত এই পর্যন্তই আমরা জানি। এরপরে যদি আমরা আসি নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, দেখেন সো ইরানের ক্ষেত্রে হরমোজগান প্রদেশের সিরিক এলাকায় চারটি, কয়টি? চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতিষ্ঠার ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে চুক্তি হয়েছে ইরানের। এই চারটি বিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে আসলে তারা খরচা করেছে মোট 25 বিলিয়ন, একটা ম্যাসিভ নাম্বার, তাই না? জাস্ট চিন্তা করেন যে যেই জায়গায় আসলে ইরানের এই মুহূর্তে ইকোনমিক একটা দুর্দশা, বুঝতেই পারছেন ইকোনমিক কোলাপস করছে অনেক দিন থেকে আমরা দেখতেছি, জিডিপির অবস্থা খারাপ, ফরেন ট্রেডের অবস্থা খারাপ, নিষেধাজ্ঞা দিয়ে আসলে তাদেরকে তেল রপ্তানি থেকে বিরত রাখছে and stuff like that. So even এরকম সিচুয়েশনে ইরান $25 বিলিয়ন একটা চুক্তি করেছে চারটি আসলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য, যারা প্রত্যেকটি 1225 মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। মানে চারটি মিলে কত? 5000, হ্যাঁ চারটি মিলে 5020 মেগাওয়াট বিদ্যুৎ তারা উৎপাদন করতে চায়। এখন এই জায়গাতে আসলে কোশ্চিন হয়ে যায় যে শুধু কি বিদ্যুৎ উৎপাদনের জন্য তারা এই $25 বিলিয়ন খরচা করছে কিনা, নাকি এর পেছনে আসলে তাদের নিউক্লিয়ার গেইনসের একটা অ্যাম্বিশন আছে। সো দুটাই হতে পারে। এখন পর্যন্ত এই জিনিসটা ইম্পর্ট্যান্ট এর ভ্যালুর জন্য, $25 billion and obviously nuclear issue তো আছে। এখান থেকে আপনাদের আরেকটা জিনিস ইম্পর্ট্যান্ট মনে রাখবেন, সেটা হচ্ছে রোসাটম। রোসাটম হইতেছে রাশিয়ান একটা প্রতিষ্ঠান যারা মূলত এই বিশ্বব্যাপী তাদের যেই নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো মেনটেন করার ক্ষেত্রে কাজ করে এবং বাংলাদেশের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটিও কিন্তু তৈরি করছে এই রাশিয়ান রোসাটম। সো এই রোসাটম নামটা আপনারা মনে রাখার চেষ্টা করবেন। এরপরে যা আসে তা হলো ট্রফি ছাড়া সেলিব্রেশন। একটা quite interesting and funny story, বা আবার কিছু মানুষের জন্য sad, but whatever, let's say it's an interesting story. So স্টোরিটা কি আসলে? ভারত এবং পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা যে আসলে প্রায়শই তাদের পলিটিক্যাল ফিল্ড থেকে খেলার মাঠে গড়ায়, এটা আমরা জানি, তাই না? ইভেন কালচারাল ফিল্ডেও এই বিষয়টা আমরা গড়াইতে দেখছি যে বলিউডের স্টাররা পাকিস্তানে অ্যাক্টিং করতে পারে না বা পাকিস্তানে কাজ করতে পারে না, পাকিস্তানি শিল্পীরা বলিউডে কাজ করতে পারে না for a very long time. So এই ধরনের যে টানাপোড়েন টেনশনগুলো সেগুলো কিন্তু লেগে থেকেছে এবং খেলার মাঠেও এই বিষয়টা আমরা একাধিকবার দেখেছি। বাট এই দফায় একটু আসলে বেশি অফ the mark হয়ে গিয়েছে, অনেক বেশি এগিয়ে গেছে বিষয়টা। সো এই মানে এক্ষেত্রে আসলে কি হয়েছে, খেলা শুরু যখন হয় তখন যে ক্যাপ্টেনের সঙ্গে ধারাভাষ্যকারদের কথাবার্তা, সেই সময়টা থেকে বোঝা যায় যে কিছু একটা গড়বড় হচ্ছে। কেননা পাকিস্তানি যিনি ক্যাপ্টেন ছিলেন তার সঙ্গে আসলে ইন্ডিয়ান ধারাভাষ্যকার কথা বলতে চাচ্ছিলেন না, বা তিনিও আসলে চাচ্ছিলেন না, ভাইস ভার্সা। সো পাকিস্তানি ক্যাপ্টেনের সঙ্গে একজন পাকিস্তানি ধারাভাষ্যকার কথা বলে এবং ইন্ডিয়ান ক্যাপ্টেনের সঙ্গে একজন ইন্ডিয়ান ধারাভাষ্যকার কথাবার্তা বলেন। সো তখন পর্যন্ত আসলে একটা বাজে সিচুয়েশন এড়ানো সম্ভব হয়েছিল, কিন্তু খেলা শেষ হওয়ার পরে আসলে সেটা সম্ভব হয় নাই। পাকিস্তানকে হারিয়ে আসলে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়, বাট যখন চ্যাম্পিয়ন্স ট্রফি রিসিভ করতে যাওয়া হয় তখন দেখা যায় আর একটা স্টোরি, সেটা হলো মহসিন রাজা নাকভি। সো মহসিন রাজা নাকভি আসলে এসিসি এর বর্তমানে কর্তা ব্যক্তি। এখন এসিসি জিনিসটা কি? এসিসি জিনিস হচ্ছে এশিয়া ক্রিকেট কাউন্সিল, ঠিক আছে? এশিয়ান হইতো আর কি, Asian cricket council. So এই এশিয়ান ক্রিকেট কাউন্সিল তারাই মূলত এশিয়া কাপ হোস্ট করে থাকে। সো স্বভাবতই তাদের সভাপতি ট্রফি হস্তান্তর করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এটা আসলে তার একমাত্র পরিচয় না, তার আরও একটি পরিচয় আছে, সেটি হচ্ছে তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান এবং অ্যাট the same time তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। সো বুঝতেই পারতেছেন একজন পাকিস্তানি পলিটিশিয়ান এবং পাকিস্তানি বোর্ড প্রেসিডেন্ট। সো এখানে আসলে ইস্যুটা হয়ে যায়, ইন্ডিয়ান ক্যাপ্টেন তিনি আসলে অস্বীকৃতি জানান এই মহসিন রাজা নাকভির কাছ থেকে আপনার ট্রফি নিতে। এবং পরবর্তীতে যেটা আমরা দেখি, এই যে ট্রফিটায় দেখেন তিনি আসলে সেলিব্রেট করছেন, বাট তার হাতে কোনো ট্রফি নেই। সো তারা সবাই আসলে ট্রফি ছাড়াই সেলিব্রেট করেন এবং এই জিনিসটা পরবর্তীতে আরও মানে বহু দূর গড়িয়েছে এরকম সিচুয়েশন। পরবর্তীতে নাকভিকে বলা হয়েছে ট্রফিটা নর্মালি অফিসিয়ালি হস্তান্তর করতে, এবং এই জায়গায় আসলে নাকভি তিনি সরাসরি বলে দিয়েছেন যে ট্রফি যদি নিতে হয় তাহলে তার হাত থেকেই নিতে হবে, আদারওয়াইজ তিনি ট্রফি হস্তান্তর করবেন না। So it's quite an interesting story.
সো বুঝতে পারছেন পলিটিক্যাল ক্যাচাল খেলার মাঠে গড়িয়ে গিয়েছে। এরপরে যদি আমরা আসি লাস্ট আমাদের আজকের টপিক, সেটা হচ্ছে এই যে ফ্লোটিলা নিয়ে যেই প্রবলেমটা হলো, হিউম্যানিটেরিয়ান ফ্লোটিলায় আঘাত বা সেখান থেকে ১৩টা ফ্লোটিলা জব্দ করা, বাকিগুলো জব্দ করার চেষ্টায় আছে ইসরায়েলি বাহিনী। এই জিনিসটা স্বভাবতই একটা পাবলিক ফিগারে ডিসস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করারই ছিল, সেটাই হয়েছে। এবং এটা নিয়ে যে আসলে পলিটিশিয়ানরা বা বিশ্ব নেতারা মোটামুটি হলেও আসলে একটা রিয়াকশন দেখাবেন সেটাও জানা ছিল, সেটাই হয়েছে। কি হয়েছে? কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, তিনি আসলে একজন বামপন্থী নেতা এবং তিনি প্রায় সবসময় এই যে গাজার যেই কজ বা প্যালেস্টিনিয়ান কজ, এটার সঙ্গে সংহতি জানিয়েছেন। ইনফ্যাক্ট এর আগে এক দফা আমরা এমনটাও শুনেছি তিনি আর কি সরাসরি লাইভ টিভিতে এরকম আহ্বান জানিয়েছেন যে প্যালেস্টাইনকে স্বাধীন করার জন্য একটি স্বেচ্ছাসেবী আর্মি গঠন করা জরুরি। বিভিন্ন দেশ থেকে মানুষজন আর কি আর্মিতে জয়েন করবে এবং তারা প্যালেস্টাইন স্বাধীন করবে। এই কাজটা করা আসলে এখন সময়ের দাবি। সো এরকম মন্তব্য তিনি আগে করেছেন। এইবার তিনি যেটা করেছেন, এই যে প্যালেস্টাইনের যে ফ্লোটিলাগুলো আটকিয়ে দেওয়া হয়েছে, তার পরবর্তীতে তিনি একদম ইমিডিয়েট রেসপন্স হিসেবে ইসরায়েলের সঙ্গে সব ধরনের আপনার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন। অলরেডি তিনি কূটনীতিকদেরকে বহিষ্কার করেছেন এবং অ্যাট the same time তিনি আরেকটা যেই হুমকি দিয়েছেন সেটি হচ্ছে ফ্রি ট্রেড চুক্তি বাতিল। অর্থাৎ ইসরায়েলের সঙ্গে কলম্বিয়ার যে ফ্রি ট্রেড চুক্তি বা শুল্কবিহীন চুক্তি, সেই চুক্তির আসলে সুবিধাটা বাতিল করেছেন। অর্থাৎ এখন থেকে আর কি বাণিজ্যের ক্ষেত্রে একটা হিউজ পরিমাণ শুল্ক আরোপ করার সম্ভাবনা দেখা দিয়েছে। সো আজকের আয়োজন ছিল আমাদের এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো একদিন, নতুন কোনো একটি পর্বে, নতুন কোনো টপিক নিয়ে।